আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি এখানে টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো। তো আমি প্রথমে আমগুলো আগে কেটে নিই, তারপরে মূল রেসিপিতে যাই। তো আমার আমগুলো সব কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। আমটা একটু হালকা চোকলা সহ কেটেছি। অনেকে চোকলা সহ আমের আচার পছন্দ করে, আবার অনেকে চোকলা পছন্দ করে না। তো আমারও চোকলাটা খুব বেশি একটা পছন্দ না, তাই আমি আমের চোকলাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি হালকা রেখেছি, তার কারণ হলো অনেক সময় আমটা আচার করতে গেলে একটু বেশি জাল পড়লে নরম হয়ে যায়, তবে কম জালে আবার আচারটাও তেমন একটা স্বাদ হয় না। তো আজ আমি এভাবে আপনাদের করে দেখাবো যাতে আমটা একদম পারফেক্ট নরম তুলতুলে হয় আর আমটা গলে না যায়। এবার এর মধ্যে আমি সরিষা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে আমটাকে মেখে রোদে একটা রোদ দিয়ে শুকিয়ে নিব। তো আমি এখানে দুই কেজি পরিমাণ আম নিয়েছি। এর জন্য আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা অ্যাড করব আর চা চামচের হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এর মধ্যে অ্যাড করব। এবার আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে এটাকে রোদে দিব। তো বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি। আমার আমগুলো সব মাখানো হয়ে গেছে। এখানে আমি সাদা সরিষা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সরিষাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি হলুদটা দিয়েছিলাম আমি একটা কালারের জন্য, আপনারা চাইলে এটা না দিয়েও আচারটা বানিয়ে ফেলতে পারেন। তো এবার আমি এগুলো রোদে নিয়ে যাব। আমটা আমার রোদে শুকানো হয়ে গেছে। আমি পুরো এক রোদ দিয়ে আমটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে আমটাকে আচার তৈরি করব। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। এবার এর মধ্যে আমি দুইটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুইটা বড় সাইজের রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি আমগুলো দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, না হলে আমটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি প্রথমেই বলেছি আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। তবে মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে নেবেন। অনেক সময় কিছু আম পাওয়া যায় বাজারে যেগুলো মিষ্টি থাকে, আবার কিছু আম আছে টক থাকে। তো মিষ্টি আমের ক্ষেত্রে মিষ্টিটা একটু কমই লাগে। যতক্ষণ না চিনির পানি গলে ততক্ষণ চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। যখন চিনির পানিটা ছেড়ে দেবে তখন জালটা মিডিয়াম আঁচে আমটাকে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু মিষ্টি আচার, লবণটা একটু কমই লাগে।
এবার আমি এর মধ্যে পাঁচফোড়ন অ্যাড করে দিচ্ছি। আমি পাঁচফোড়নটা আগেই ভেজে গুঁড়ো করে রেখেছি। আমি এখানে দুই কেজি আমের জন্য দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন ব্যবহার করেছি। আর এবার আমি শুকনো মরিচটা দিয়ে দেবো। শুকনো মরিচটাও আমি আগেই ভেজে এটাকে গুঁড়ো করে রেখেছি। মরিচটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন, যেহেতু টক ঝাল মিষ্টি আচার, মরিচটাও আপনাদের পছন্দ মতো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমার আমের চিনিটা গলে গেছে, দেখুন, দেখতেই পাচ্ছেন। এখন এ পর্যায়ে আমি এর ভিতর টেবিল চামচের দুই চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও ঢাকনা দিয়ে দেবো। আমটা যতক্ষণ না সিদ্ধ হবে আমি ততক্ষণ আমটাকে জাল করে নিব। আমার আমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর আমার আমের পানিটাও শুকিয়ে গেছে, একদম পারফেক্ট। এ পর্যায়ে আমি আমটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার আচারটা রেডি হয়ে গেছে। বাজারে আম শেষ হওয়ার আগে অবশ্যই আপনারা একবার এই রেসিপিটি ট্রাই করবেন। আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।